নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। তো আজকে আমি রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ। আর শীতকালে ট্যাংরা কিন্তু ভীষণ ভালো লাগে। আর ট্যাংরা মাছ করব কিন্তু ফুলকপি আলু দিয়ে ঝোল। তো যারা যারা এই রেসিপিটা একবারও খাননি অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো ট্যাংরা মাছ ভাজার আগে আমি তেলের মধ্যে কিন্তু একটু শুকনো লঙ্কা দিয়ে দিই, এতে কিন্তু মাছটা কম ফাটে। তো এইভাবেই আমি কিন্তু ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, পরপর করে আমি সব ট্যাংরা মাছগুলোকে এইভাবেই ভেজে নিয়েছি, একটুও কিন্তু ফাটেনি, গায়ে ছিটকায়নি। তো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ফুলকপিগুলো তুলে দিলাম। ফুলকপি দিয়ে Tangramacher jhol এই শীতের সময় একটু ধনে পাতা দিয়ে ভীষণই সুন্দর লাগে, ভীষণ টেস্ট, আর খুব বেশি মশলাও লাগে না। তো অতি অবশ্যই আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখুন, ফুলকপিগুলোকে আমি দিয়ে একটু নুন হলুদ দিয়ে এবার ভেজে নেব। ফুলকপি কিন্তু অনেক তেল টেনে নেয়, তো যাই হোক তেল কিন্তু লাগে অনেকটা ভাজতে, তো অল্প অল্প তেল দিয়ে ভেজে নেবেন। তো তারপরে দেখুন অল্প আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে তুলে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরেই ব্যাস জাস্ট 1-2 মিনিট পরেই আমি আলুগুলো যেভাবে এইভাবে কেটে রেখেছিলাম সেটাকেও আমি তুলে দিচ্ছি। তো আলু আর পেঁয়াজটা একসঙ্গেই ভাজা ভাজা হবে। তো আমি কিন্তু এই রেসিপিটা এইভাবেই করি, আমাদের ভীষণ ভালো লাগে। দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি একটু অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, একদমই অল্প, খুব বেশি নয়। তো আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, আমি দিই, ভালো লাগে টেস্টটা। তো দিয়ে তারপরে একটা টমেটো কুচি দিয়ে নিয়েছি, দিয়ে সব কিছু একসঙ্গে ভাজা ভাজা করব। টমেটোটাও গলে যাবে, ওদিকে আদা রসুনটাও ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তো সব কিছু দেখুন ভালোভাবে করে নিচ্ছি। তো এবার আমি এর মধ্যে একটু নুন, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে নিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এবার মশলা শুদ্ধ আলুটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না পুরোপুরি তেল বেরোচ্ছে এবং টমেটো ফমেটো সব কিছু যেন ভালো করে যতক্ষণ না গলছে। তো মশলাটা আমার আলুর সাথে কষা হয়ে গিয়েছিলো। তারপর আমি যে কপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি তুলে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়েছি যাতে নিচে না পুড়ে না যায়, তো সেই জন্যই। তো এবার আমি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষা হয়ে গিয়েছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি, যতটা আমরা ঝোল লাগবো ততটা। তো আর আলু কপিটাও সেদ্ধ হতে হবে, ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দিতে হবে একটু বুঝে। তো এবার আমি ঢাকা দিয়ে নিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য।
তো দেখুন এটা আমার হয়ে গিয়েছে অনেকটাই। এবার আমি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো সেগুলো তুলে দিলাম। ঝোলের সঙ্গে একটু ফুটবে, মাছের মধ্যে রসটা ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তো মাছটা দিয়েও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু আমার ফাইনালি ঝোলটা হয়ে গিয়েছে। তো আমি একটু ধনে পাতা দেবো, এটা কিন্তু ভীষণ ভালো লাগে ধনে পাতাটা দিতে। তো যারা ধনে পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, কিন্তু ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই শীতের সময়। তো অতি অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবেন। তো এইভাবে আমার ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল হয়ে গিয়েছে। আপনারা কিন্তু জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। টাটা।